হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 26শে মে সোমবার পালিত হয়েছে ফলহারিনী অমাবস্যা, অর্থাৎ কালকে হরণ করেছে যিনি, তিনি তো কালী। আর এই মহাদেবী কালীকেই কোথাও নিত্যকালী, কোথাও মহাকালী, কোথাও ভদ্রাকালী, কোথাও শ্যামাকালী, কোথাও রক্ষাকালী, আবার কোথাও সিদ্ধসারী কালী, কোথাও আবার শ্মশানকালী, কোথাও রটন্তী কালী, আবার কোথাও ফলহারিণী কালী রূপে পুজো করা হয়ে থাকে। তাই অবশ্যই মনে রাখবেন এই ফলহারিনী অমাবস্যা 26শে মে সোমবার পালিত হয়েছে। তাই অবশ্যই মনে রাখবেন সোমবার ভুল করেও এই কয়েকটি খাবার মুখে তুলবেন না। আর অবশ্যই শ্রবণ করবেন যে এই সোমবার আপনারা মা দেবীকে এই কয়েকটি ফল যদি নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। অর্থাৎ আপনারা ফলহারিণী কালীমাকে কোন কোন ফল নিবেদন করবেন এবং সেই ফল কি আদৌ খাওয়া উচিত নাকি উচিত নয়, আপনার কিভাবে এই মনস্কামনাটি পূর্ণ হবে সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা ফলহারিণী কালীমার জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 26শে মে সোমবার পালিত হয়েছে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয়। ব্রহ্মময়ী কালী একদিকে যেমন সৃষ্টির স্থিতি বিনাশ করেছেন, সমস্ত কিছু শক্তি, জ্ঞান, ইচ্ছা ও কর্মের শক্তিরূপে বিরাজিত। জ্যৈষ্ঠ অমাবস্যা বা ফলহারিণী কালী পুজোর জনপ্রিয় উৎসব। নিষ্ঠা মেনে এই পুজো করা হয় বিভিন্ন মন্দিরে। আসলে বাংলার শক্তি পূজা মাত্রই জনপ্রিয়। দুর্গা বা কালী পুজোকে সরাসরি শক্তি পুজো হলেও লক্ষ্মী বা সরস্বতী পুজোর মাধ্যমে সেই মহাশক্তির আরাধনা করা হচ্ছে। কেন এই ফলহারিণী পুজো করা হয়? গৃহধর্মকে সুন্দর করতে ফলহারিণী কালী পুজো করা হয়। এটি বাৎসরিক একটি পুজো। জ্যৈষ্ঠ মাসের বিভিন্ন অশান্তি মহামারী থেকে রক্ষা পেতে মা কালীকে রক্ষাকালী রূপে পুজো করা হয়ে থাকে। আর সেই রক্ষাকালী পুজোর সঙ্গে রয়েছে ফলহারিনী অমাবস্যা তিথিও। এমন দিনে বাধা বিঘ্ন থেকে মুক্তি লাভ করতে পুজো করুন এই মা কালীর। জ্যৈষ্ঠ মাসে এই ফলহারিণী কালী পুজোয় অবশ্যই এই ফলগুলো আপনারা মা দেবীর চরণে নিবেদন করবেন। এর ফলে অবশ্যই আপনার মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে। অর্থাৎ কোন কোন ফল? আম, জাম, লিচু, কাঁঠাল এবং মৌসুমি ফল আপনারা নিবেদন করতে পারেন। এছাড়াও বেদানা, আঙ্গুর এইসব জিনিসও নিবেদন করতে পারেন। কিন্তু মনে রাখবেন, সাধক তার ইষ্টদেবীকে বিভিন্ন ফল দিয়ে প্রসাদ নিবেদন করে থাকেন তাদের সকল মনস্কামনা পূরণের জন্য। অর্থাৎ শাস্ত্রে বলা হয় জীবনেও সর্বস্ব। অর্থাৎ একদিকে ফলহারিণী যা সাধকের কর্মফল হরণ করেন, অপরদিকে কর্মফল হরণ করে সাধককে তার অভীষ্ট ফল অর্থাৎ মোক্ষ ফল প্রদান করে। ফলহারিণী অমাবস্যার দিনে মা কালীকে অর্পণ করুন যে কোনো ফল। নিজের ভাগ্যকে ফিরে পেতে হলেও আজ অবশ্যই মা কালীর পুজোয় ফল দান করবেন আপনারা, যে ফল আপনাদের সাথে তুলে ধরা হলো।
শাস্ত্রজ্ঞদের মতে মাকে তুষ্ট করতে ফল দিলেই তার পুজো করতে হবে। ফলহারিণী পুজোয় ফল আমাদের মন্দভাবে দূরীভূত হবে। তাই অবশ্যই আপনারা যে ফল আপনাদের সাথে তুলে ধরলাম সেই ফলটি অবশ্যই মা কালীমার পায়ে নিবেদন করবেন এবং অবশ্যই এক বছরের জন্য এই ফলটি আপনারা মুখে তুলবেন না, নইলে আপনার মনস্কামনা কিছুতেই পূর্ণ হবে না। তাই অবশ্যই সতর্ক থাকবেন। এই অমাবস্যার দিনে কোনো দরিদ্র ব্যক্তিকে কষ্ট দেবেন না, এর ফলে আপনার জীবনে শনি, রাহু, কেতুর প্রভাব বেড়ে যেতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। এই ফলহারিণী অমাবস্যায় আপনারা নখ কাটবেন না, কারণ অমাবস্যা তিথিতে জীবনে প্রবাহ নিম্ন থাকে, তাই হাত পায়ে নখগুলো প্রভাবে বিস্তার বেশি হবে। এই দিনে কারোর সাথে ঝগড়া ঝামেলাতে যাবেন না। এই বিরূপ প্রতিক্রিয়া আপনার জীবনের প্রভাব বিস্তার করে। এই দিন অর্থাৎ এই অমাবস্যার রাতে শ্মশানঘাট বা নির্জন জায়গায় কোথাও যাবেন না। সেই সময় এইসব স্থানে প্রেত আত্মার প্রভাব বাড়ে, আর প্রেত আত্মা মানুষের শরীরে প্রবেশ করলে মানুষের খারাপ হতে পারে। অমাবস্যার দিনে দূরে কোথাও যাত্রা করবেন না। এদিন দেরি করে ঘুম থেকে উঠবেন না, দেরি করে উঠলে কোনো কাজ সফল হবে না, তা অবশ্যই সতর্ক থাকবেন। আর এই ফলহারিণী অমাবস্যার তিথিতে বাড়ি ঘর এবং বাড়ির সীমানা পরিষ্কার রাখবেন, বাড়িতে কোনো এঁটো বাসনপত্র রাখবেন না। এই তিথির দিন সন্ধ্যার পর মূল দরজার সামনে দুটি তিলের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে রাখবেন। এর ফলে অশুভ শক্তির বিনাশ ঘটবে এবং শুভ শক্তির আগমন ঘটবে। আপনারা অবশ্যই এই ফলহারিণী অমাবস্যায় নিজেদের জীবনের সুখ সমৃদ্ধিতে ভরে অবশ্যই আপনারা ফলের মালা নিবেদন করবেন নিজের ইচ্ছে পূরণের। আর এটি একটি মাত্র সহজ উপায় রয়েছে। অবশ্যই এই তিথিতে একটি মৌসুমি ফল দিয়ে দেবীর পুজো করে পুষ্পাঞ্জলি দিবেন, কালীর সামনে নিজের মনস্কামনা ব্যক্ত করে প্রার্থনা করবেন এবং পুজোর পর সেই ফলটি বাড়িতে নিয়ে আসবেন। তবে এই ফলটি আপনারা ভুলেও খাবেন না। আবার এক বছর পর্যন্ত সেই ফল বাজার থেকে কিনে খেতে পারবেন না। এক বছরের মধ্যে প্রার্থনা পূরণ হলে সেই ফলটি গঙ্গায় ভাসিয়ে দিয়ে তারপর আপনারা গ্রহণ করতে পারেন এই ফলটি। প্রতি বছরের মতো এবারও ফলহারিণী কালী পুজো পালিত হচ্ছে তারাপীঠে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে, যা মূলত ফলহারিনী অমাবস্যা নামে খ্যাত। এদিন পূজিত হন আদিশক্তি। এই অমাবস্যা তিথিতে কথিত রয়েছে আদিশক্তি মা কালী মা তারাকে ফল দিয়ে ভোগ নিবেদন করতে হয়, আর ফল নিবেদন করলে মনস্কামনা পূরণ হয় ভক্তদের বলে বিশ্বাস রয়েছে। তাই ফল দিয়ে তারাকে পুজো করেন ভক্তরা। ফলহারিনী অমাবস্যা উপলক্ষে তারাপীঠে তারা মায়ের নিশি রাতে পুজো ও আরতি হয়। রাতে মাকে ফুল এবং ফলের মালা দিয়ে রাজবসে সাজানো হয়। এই ফল বিগ্রহকে নিবেদন করা হয় এবং সেই ফল খাওয়া যায় না। ফলহারিণী অমাবস্যার উপলক্ষে তারাপীঠে আরতি হয় তিনবার। মা তারাকে দুবার ভোগ নিবেদন করা হবে। দুপুরে মা তারার ভোগে থাকে সাদা ভাত, খিচুড়ি, পোলাও, 5 রকমের ভাজা, মিষ্টি মাছের মাথা, ছোল মাছ পোড়া। এই কারণে সহযোগে ভোগ নিবেদন করা হয়। রাতে ভোগ হিসেবে দেওয়া হয় 5 রকমের ভাজা, খিচুড়ি, পোলাও, পাঁঠার মাংস ভোগ। এই তিথিতে দেবীর আরাধনায় অশুভ কর্মফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্তি হয় বলে বিশ্বাস করেন ভক্তরা। ভক্তদের বিশ্বাস এই পুজো নিষ্ঠা মেনে পালন করলে পূর্ণ হয় মনোবাঞ্ছা। দেবী কালীর আশীর্বাদে ধন সম্পদে পরিপূর্ণ থাকে সংসার।
অশুভ শক্তি দূর হয়ে পাবেন শুভ শক্তির যোগান, যদি আপনারা এই ফল নিবেদন করতে পারেন এই ফলহারিণী অমাবস্যায়। এই দিন যদি নিজের কোনো ইচ্ছা বা অভীষ্ট পূরণ করতে হয় তাহলে আপনার সবথেকে পছন্দের মৌসুমি ফল দিয়ে মার কাছে অঞ্জলি সহকারে পুজো দিন। অঞ্জলি দেওয়া হয়ে গেলে নিজের মনের ইচ্ছা মায়ের কাছে প্রকাশ করুন। তারপর ফলটি এনে বাড়িতে রাখুন। ফলটি পচে গেলে জলে ভাসিয়ে দিতে পারেন, আবার রেখেও দিতে পারেন। মনে রাখতে হবে যে ফলটা মাকে দিচ্ছেন সেটা এক বছর আপনি খেতে পারবেন না। মনের ইচ্ছা পূরণ হলে এক বছর পর ফলহারিণী অমাবস্যার দিন মায়ের কাছে আবারও সেই ফল অর্পণ করে পুজো দিন। তারপর মায়ের কাছে দেওয়া ফলটি নিয়ে গঙ্গায় ভাসিয়ে দিন। এরপর আবার সেই ফল খাওয়া শুরু করতে পারেন। মনের ইচ্ছা পূরণ না হওয়া অবধি মায়ের পায়ে অর্পণ করা ফলটি খেতে পারবেন না। এই জিনিসটি আপনারা মনে রাখবেন। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু কিভাবে এই নিয়মটি পালন করা যায়, তা অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো। এই ফলহারিণী অমাবস্যায় আপনারা কি কি খাবার এড়িয়ে চলবেন তা অবশ্যই শ্রবণ করবেন। যদি এই খাবারগুলো গ্রহণ করেন তাহলে আপনার মনস্কামনা কিছুতেই পূর্ণ হবে না, তা অবশ্যই সতর্ক থাকবেন। প্রথমত আমিষ খাবার। উপবাসের পবিত্রতা বজায় রাখার জন্য বিভিন্ন ধরনের খাদ্য বিরত থাকা আবশ্যক। এই সময়কাল অর্থাৎ এই ফলহারিণী অমাবস্যার দিন আপনার পরিবারে মাছ, মাংস, ডিম সহ সকল আমিষ খাবার কঠোরভাবে নিষিদ্ধ রয়েছে। এই খাবারগুলো খুব ভারী এবং তামসিক প্রকৃতির বলে মনে করা হয়, তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই খাবারগুলো ভুলেও মুখে তুলবেন না। পেঁয়াজ এবং রসুন। সাত্ত্বিক খাদ্যাভ্যাস অনুসারে পেঁয়াজ এবং রসুন এড়িয়ে চলা উচিত, কারণ এগুলো কিছু শক্তি উদ্দীপিত করে যা ধ্যান এবং আধ্যাত্মিক অনুশীলনকে ব্যাঘাত ঘটাতে পারে। তা অবশ্যই পরিবারে আপনারা রসুন, পেঁয়াজ এদিন কোনো ধরনের খাবার তৈরি করবেন না, যাতে আপনার পরিবারের সর্বদা মঙ্গল থাকে। আর এই খাবারগুলো যদি গ্রহণ করেন ব্রতটি নষ্ট হবে এবং দেবী কালীমা রাগান্বিত হতে পারে সেই পরিবারের উপর। তা অবশ্যই সতর্ক থাকবেন আপনারা। অবশ্যই আপনারা এই অমাবস্যার সন্ধ্যায় উত্তর পূর্ব কোণে একটি গরুর ঘিয়ের প্রদীপ জ্বালান এবং তাতে লাল সুতোর বাতি ব্যবহার করুন। এটা বিশ্বাস করা হয় যে এই কাজটি দেবী লক্ষ্মীকে উৎসর্গ করার দিন। অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা অবশ্যই করবেন। এছাড়াও এই দিনে ভুল করেও আপনারা অ্যালকোহল, মাংস, বেগুন পোড়া খাবার বা পোড়া রুটি বা পোড়া বেগুন, মসুর ইত্যাদি খাওয়া উচিত নয়। এর ফলে প্রীত দোষ হতে পারে। অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের জন্য উৎসর্গকৃত, তাই এই দিনে ব্রহ্মচর্য পালন করুন এবং মাটিতে ঘুমান। অমাবস্যার দিন মনে রাখবেন, এই ফলহারিণী অমাবস্যায় চুল ধোয়া অশুভ। এই দিনে অন্যের বাড়িতে খাবার খাবেন না, মনে খারাপ চিন্তা আনবেন না, রাগ এড়িয়ে চলুন, নির্জন জায়গায় যাবেন না। এই দিনে অশুভ শক্তি সক্রিয় থাকে, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই ফলহারিণী অমাবস্যার দিনে। মনে করা হয় বাঙালির জীবনে ফলহারিণী কালী পুজোর তাৎপর্য লুকিয়ে রয়েছে শ্রীরামকৃষ্ণের জীবনে। অর্থাৎ ফলহারিণী কালী পুজোর দিন শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠে আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। ঠাকুর রামকৃষ্ণ এই দিনে তার সমস্ত সাধনার ধন আপন স্ত্রী সারদা দেবীকে দেবী রূপে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য।
শ্রীরামকৃষ্ণ তার মোক্ষ প্রাপ্তির জন্য এই নিয়মে পুজো করলেও এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বী মানুষ নানা বিধি ফল দিয়ে কালীর পুজো করে থাকেন। 1280 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে নিশীথে তিনি দক্ষিণেশ্বরের আদি শক্তি সগুণ রূপে পুজো করেছিলেন। এই পুজোর কারণ মোটামুটি দুটি ধরা যেতে পারে। প্রথমটি, ঠাকুরের পক্ষে নিজ কার্যের সাধনায় এগোতে গেলে নিজে অর্ধাঙ্গিনীর সাহায্যে একান্তভাবে প্রয়োজন ছিল, কারণ লক্ষ্মী ছাড়া যেমন নারায়ণ অপূর্ণ, তেমনই সারদা দেবী ছাড়া রামকৃষ্ণ দেবও অন্য। ঠাকুর যদি মায়ের মন থেকে মানসিক শক্তি আসক্তি না দূর করতে পারে, তাহলে দক্ষিণেশ্বরের থেকে তার সাধনা করা কঠিন। তাই তিনি বাল্য সারদার মনে আধ্যাত্মিক ভাবধারার বিকাশ ঘটিয়ে এবং নিজের সাধন সঙ্গিনী হিসেবে সারদাকে অন্তর থেকে প্রস্তুতি করেছিলেন। এই ফলহারিণী ব্রতটি আপনারা যদি পালন করেন তাহলে বিদ্যা, কর্ম, অর্থভাগের উন্নতি হয় এবং যে কোনো কর্মে আপনাদের শুভ লাভ হয়। এই পুজো করলে জীবের দুঃখ দুর্দশা দূর হয়, শারীরিক, মানসিক, নৈতিক, আধ্যাত্মিক শক্তি লাভ হয় এবং তিনি নিজের সমস্ত কর্মফল ধারণ করতে পারে। তাই এই দিনে শ্রীরামকৃষ্ণ ফলহারিণী কালী পুজোর দিন তার স্ত্রী সারদা দেবীকে জগতের কল্যাণ এবং মঙ্গল কামনার জন্য ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই আজও রামকৃষ্ণ মঠ আশ্রমে এই পুজো ষোড়শী নামে পরিচিত। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যেসব ফল আপনারা নিবেদন করবেন আর যেসব জিনিসগুলো খাবেন না সেই সব জিনিসগুলো আপনাদের অবশ্যই তুলে ধরা হলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার আত্মীয় বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।